জমি বিবাদের জেরে মারধরের অভিযোগ তৃণমূল নেতা ও তার দল বলের বিরুদ্ধে। চোদ্দ জন আহত, তার মধ্যে একজন টাকি গ্রামীণ হাসপাতালে ও দুজন বসিরহাট জেলা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর রাতেই ছেড়ে দেওয়া হয়। হাসনাবাদ থানার রাজাপুর এলাকার ঘটনা। অভিযোগ, রাজাপুর এলাকায় গোলাম কাসেম নামে এক ব্যক্তির জমি দলীয় প্রভাব খাটিয়ে জমির রেকর্ড কেটে অন্যের নামে রেকর্ড করে সেই জমি বিক্রি করে তৃণমূল নেতা আসাদুজ্জামান। এই নিয়ে প্রতিবাদ করতে গেলে তখন আসাদুজ্জামান ও তার দল বল নিয়ে এসে গোলাম কাসেম মণ্ডল ও তার পরিবারের ওপর আক্রমণ চালায়। চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে এলে তাদেরকেও মারধর করা হয়। এই ঘটনায় গোলাম কাসেম মণ্ডলের এই ঘটনায় গোলাম কাসেম মণ্ডলের পরিবার এবং প্রতিবেশী সহ মোট চোদ্দ জন গুরুতর আহত হয়। তাদের মধ্যে একজন তাকে গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এবং দুজন বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর দু ঘন্টা পর্যবেক্ষণে রেখে রাতেই ছুটি দেওয়া হয়। এই ঘটনায় গোলাম কাসেম মণ্ডলের পরিবার এই ঘটনায় গোলাম কাসেম মণ্ডল হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আসাদুজ্জামান ও তার দলবলের বিরুদ্ধে। যদিও এই পুরো বিষয়টি অস্বীকার করেছে তৃণমূল নেতা আসাদুজ্জামান। তিনি টেলিফোনে জানান, ওটা গোলাম কাসেম মণ্ডল নামে ওই ব্যক্তির জমি সংক্রান্ত বিবাদ এবং এই ঘটনা এর সঙ্গে আমার বা আমার দলের কোনো রকম কোনো যোগাযোগ নেই, মিথ্যে আমার নামে অপবাদ দেওয়া হচ্ছে। যদিও অভিযোগের ভিত্তিতে এখনও কাউকে গ্রেপ্তার করেনি হাসনাবাদ থানার পুলিশ।
মানে নেতার নাম হচ্ছে আসাদুজ্জামান, ওনার নেতৃত্বে আর যা জমি ছিল গোলাম কাসেমের মণ্ডল মণ্ডলের কাছ থেকে চূড়ান্তভাবে কেটে নিয়ে পার্টির ছেলেদের নামে লেখায়, লিখিয়ে সেই সম্পত্তি কম দামে বিক্রি করে। এবার প্লাস ফের কালকের আবার একটা সম্পত্তিতে ছ শতক রেকর্ড কেটেছে দুশো তেষট্টি দাগে। কাটার পরে এইবার আমরা একটু কিছু বলেছি, একশো জনা আসাদুজ্জামানের নেতৃত্বে আমাদের বাড়ি আক্রমণ করে মারধর করেছে। আমরা মোট চোদ্দো জন আহত, বসিরহাট হসপিটালে দুজনা ভর্তি, টাকিতে একজনা ভর্তি, প্লাস মেয়ে মেয়ে ছেলেদের গায়ে হাত দিয়েছে, মানে স্কুল ছাত্রী আছে, প্লাস আমাদের একটা ভাইয়ের ছোট ছোট বোর ভাইয়ের গলায় সোনার চেন ছিল, সেটা তো আর পাওয়া যাচ্ছে না। মানে প্রচণ্ড আঘাত করেছে আমাদের একশো জনা লোক এসে আসাদুজ্জামানের নেতৃত্বে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওনার শাস্তি চাই, এইভাবে যেন তোলাবাজি পার্টির থেকে তোলাবাজি করে না খায়, মানে নুরুল হাজির বেই আসাদুজ্জামান।
আমাদের কাছ থেকে এক লাখ টাকা চেয়েছিল। তা আমরা আমরা ভীষণ গরিব মানুষ, আমরা আমার বাবা ফুটপাতে বাস বিক্রি করে খায়, আমাদের দিনে না দিন খাওয়া, আমাদের না খাটলে আমাদের টোটালি খাওয়া হয় না। আমাদের এমন করেছে, আমরা দশ হাজার টাকা দিয়েছি বলে আমার ভাইটা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমার ভাইটা দুখানা হাসপাতাল থেকে ফেরত দিয়েছে। আমাদের বলেছিল যে তোমাদের তোমাদের সম্পত্তি তোমাদের কাছে ফিরিয়ে দেবো, তোমরা যদি এক লাখ টাকা দাও, আমরা দশ হাজার টাকা দিয়েছি বলে আমাদের এরকম করেছে। এবার আমরা।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে মুরারি সাহা এলাকার রফিকুল মণ্ডল তাকে বেধড়ক মারধর করেছেন এবং মূলত তার হাড় ছিনতাই করে নেওয়া হয়েছে এবং মারধরের রীতিমতো তারা বেশ কয়েকজন আক্রান্ত এবং সরাসরি আপনার বিরুদ্ধে এবং আপনার দুষ্কৃতী দলের বিরুদ্ধে অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ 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 এ ব্যাপারে আমি কোনো জানি না, এসব বিষয়ে কোনো কিছু হয়নি, রং একদম পুরো রং কথা। হ্যাঁ,
এ ঘটনায় আপনি কিছু জানেন না?
না, এ কথা আমি কিচ্ছু জানি না। ওদের একটা ল্যান্ড নিয়ে সমস্যা হয়েছে, এটা বেয়ালারের ব্যাপার, বেয়ালার কাকে কি করেছে না করেছে যে সেটা ওরা মনে করছে আমি যেহেতু হাসনাবাদ থানা যেহেতু ওটা আমাকে মানে দোষ দেওয়ার চিন্তা ভাবনা করছে।
Thank you.
Thank.